আমাদের দেশে যখন উর্দু চলচ্চিত্রের প্রভাব ছিল, যখন বাংলা চলচ্চিত্র হয়নি, তখন রূপবান কিন্তু হলে যেতে বাধ্য করেছে মানুষকে এবং উর্দু ছবিকে বাংলাদেশের হল থেকে হটিয়ে দিয়ে রূপবান দেখতে। এবং ওই রূপবানের সফলতার সময় পরপর ছয়টি ছবি হয় রূপবানের নামে, রঙিন রূপবান, আবার রূপবান।
চলচ্চিত্রের লোকজীবন। চলচ্চিত্র সম্পর্কে আমরা অনেকেই অনেক কিছু জানি, আবার অনেকেরই অনেক কিছু রয়ে গেছে অজানা। তো আজকে আমাদের সাথে রয়েছেন তপন বাগচী দাদা। দাদা, আপনার এই বইটা সম্পর্কে যদি কিছু বলতেন।
এই বইটা আমি লিখেছিলাম আজকে থেকে সাত আট বছর আগের একটি গবেষণা প্রকল্প থেকে, বাংলাদেশ ফিল্ম আর্কাইভ, ওরা আমাকে রিসার্চ ফেলোশিপ দিয়েছিল। প্রস্তাবটা আমারই ছিল যে বাংলাদেশের চলচ্চিত্রের পঞ্চাশ বছরে আমি দশটি চলচ্চিত্রকে বেছে নিয়ে সেখানে আমাদের লোকজীবনের কি কি অনুষঙ্গ উপস্থিত হয়েছে।
দাদা, সেই দশটি চলচ্চিত্রের নামগুলো যদি একটু বলতেন।
উল্লেখযোগ্য যদি বলি, যেমন কাজল রেখা আছে, বেদের মেয়ে জ্যোৎস্না আছে, রূপবান আছে, রাখাল বন্ধু আছে, তারপরে এই যে এরকম প্রায় দশটি আমি নিয়েছিলাম দশটার সময়ের পরিপ্রেক্ষিতে, অর্থাৎ সেই ষাটের দশকে একটি, সত্তর দশকের একটি দশক বিভাজনে, একই দশকে হয়তো অনেক বেশি ছিল, সেখান থেকে আমার নির্মম হয়ে আমি একটি চলচ্চিত্রকে বেছে নিয়েছি, একেবারে কন্টেন্ট অ্যানালাইসিস যাকে বলে। আমি সাংবাদিকতার ছাত্র, অর্থাৎ একটি চলচ্চিত্রে লোকসঙ্গীত কতটা আছে, লোকশিল্পকলা কতটা আছে, লোকস্থাপত্য কতটা আছে, লোকভাষা কতটা ব্যবহৃত হয়েছে, লোক উৎসব কতটা ব্যবহৃত হয়েছে, লোকের গান, গানের ভিতরে লোকায়ত সুর কতটা ব্যবহৃত হয়েছে, সেগুলো দিয়ে ব্যাখ্যা বিশ্লেষণকে দেখাতে চেষ্টা করেছি যে চলচ্চিত্রের বিষয়ে যাই হোক সেটি আমাদের লোকজীবনকে এড়িয়ে যাওয়া সম্ভব নয়। আমার রূপবান চলচ্চিত্রে যখন দেখি যে বনবাসে যাচ্ছে, বনবাসে যাওয়া, বনবাসে যাওয়াটাও কিন্তু একটা পৌরাণিক একটা ধারণা। অর্থাৎ
দাদা, একটু আপনাকে ইন্টারাপ্ট করব। এই যে আপনি মাত্র বললেন যে রূপবান চলচ্চিত্রে দেখা গিয়েছে যে বনবাসে যাওয়ার একটা দৃশ্য রয়েছে, তো এই যে বনবাসে যাওয়ার যে কনসেপ্টটা, আপনার কি মনে হয় এখন ডিজিটালি যেই আমাদের যে চলচ্চিত্রের অবস্থা, যে গান, গানের যে কথা, এগুলোর মাঝে কি এই ধরনের কনসেপ্টগুলো আদৌ রয়েছে?
না, এখনও যদি যদি বলি যে গত বছরও যে চলচ্চিত্র হয়েছে তার ভিতরেও আমরা কিন্তু লোকজীবনকে এড়াতে পারিনি। যে আপনি পরাণ সিনেমা দেখেন, গলই সিনেমা দেখেন, গলই কি আমাদের লোক যানবাহন নৌকা তার গলই, অর্থাৎ এড়ানো যায় না। তো বনবাসের বিষয়টা ছিল, ওটা কিন্তু বনবাসে ইচ্ছাকৃত যায়নি। আপনারা জানেন রহিম বাদশাহ রূপবান কন্যার কাহিনী, যে বারো দিনের শিশু আর বয়স্ক রূপবান, তার কাছ থেকে মানে তাকে বিয়ে দেওয়ার মধ্য দিয়ে তার জীবন বাঁচানো, এটা
দাদা আরেকটা কথা একটু জিজ্ঞেস করি, তুফান তুফান সিনেমা রায়হান রাফি পরিচালনা করেছেন, এই সিনেমা আপনার কি মনে হয় দর্শক তো খুব পছন্দ করছে, এখানে কি থাকলে আরো ভালো হতো?
সেখানে একটি চলচ্চিত্র কিন্তু এভাবে বিবেচনা করা যায় না, কারণ এটা ডিরেক্টরস মিডিয়া। ডিরেক্টর জানে যে এটুক দিতে হবে, এটুক দিতে হবে না, এটুক থাকতে হবে, এটুক থাকতে হবে না। আমি যদি সেটি পছন্দ না করি আমি হলে যাব না। আমি যদি এটিকে মনে করি যে আরও হতে পারতো, সেটি আমি ডিরেক্টরে চাপিয়ে দিতে পারি না।
অর্থাৎ দর্শক পছন্দ হলে দেখবে, পছন্দ না হলে দেখবে না। যেই দশটি আপনার চলচ্চিত্র নিয়ে আপনি লেখালেখি করেছেন, বইটি লিখেছেন, সবচাইতে আপনার মনে ধরেছে কোনটি যেটা নিয়ে আপনি লিখেছেন?
সেটি রূপবানকেই বলবো, কারণ আমাদের দেশে যখন উর্দু চলচ্চিত্রের প্রভাব ছিল, যখন বাংলা চলচ্চিত্র হয়নি, তখন রূপবান কিন্তু হলে যেতে বাধ্য করেছে মানুষকে এবং উর্দু ছবিকে বাংলাদেশের হল থেকে হটিয়ে দিয়ে রূপবান দেখতে। এবং ওই রূপবানের সফলতার সময় পরপর ছয়টি ছবি হয় রূপবানের নামে, রঙিন রূপবান, আবার রূপবান, একই কাহিনী, লোকায়ত কাহিনী, আমাদের একই কাহিনী বারবার। আপনি আরেকটা জিনিস দেখেন যে রূপবান বললে তো পুরুষ মনে হয় না, বান, কিন্তু আসলে মূল শব্দটা রূপ ও ভানু।
হ্যাঁ হ্যাঁ,
ওই রূপভানু যে মেয়েটি, তাকেই রূপবান।
সেখান থেকে রূপবান। দর্শক আপনারা মনে করে থাকেন অনেকে বইমেলায় কেন যাব, বই পড়ে কি করব, বই থেকে কি জানবো। আপনারা সোশ্যাল মিডিয়া ঘেটেও চলচ্চিত্র লোকজীবনের এত কিছু জানতে পারবে না, যা আজকের লেখক আমাদের তপন বাগচী দাদার কাছ থেকে আমরা জানলাম। দাদা আপনাকে অসংখ্য ধন্যবাদ এত অসাধারণ কিছু তথ্য দেওয়ার জন্য।
এটি যে করেছে বই উদ্যান, বই উদ্যানের কথাটা না বললে।
জি অবশ্যই, বই উদ্যানের কথা না বললেই নয়। এরকম বই যদি আমাদের তরুণ প্রজন্মরা পায়, তারা সিনেমাও দেখবে, বইও পড়বে, জ্ঞানও আরোহণ করবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।